ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবো এলাকায় ড্রিম হলিডে পার্কের অবস্থান। রাজধানী থেকে দূরত্ব কম হওয়ায় পরিবার নিয়ে নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন। প্রায় ষাট একর বিশাল জায়গা নিয়ে ড্রিম হলিডে পার্কটি গড়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা জানব ড্রিম হলিডে পার্কের যাওয়ার উপায়, আবাসন ব্যবস্থা ও বিনোদন আয়োজনের বিস্তারিত তথ্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবুজে ঢাকা ছায়া ঘেরা ড্রিম হলিডে পার্কটিতে রয়েছে rider train, water bumper car, jet fighter, নাগের ক্যাসেট, ইয়ার বাইসাইকেল, স্পিড বোট, ভূতের ঘর সহ অন্যান্য ইত্যাদি। ড্রিম হলিডে পার্কের ঢোকার টিকিট বড়দের জন্য তিনশো পঞ্চাশ টাকা ও শিশুদের জন্য দুইশো বিশ টাকা এবং পাঁচ বছরের নিচে শিশুদের জন্য ফ্রি। ফ্যামিলি প্যাকেজ যারা নিতে চান তারা তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারেন। ড্রিম হলিডে পার্কটিতে কিভাবে আসবেন? ঢাকা থেকে যারা আসবেন তারা গুলিস্তান থেকে মেঘালয় বা বিআরটিসি এসি বাস দিয়ে ড্রিম হলিডে পার্কের সামনে এসে নেমে যাবেন। গাজীপুর ও টঙ্গী থেকে যারা আসবেন তারা পিপিএল সুপার ও বাদশা অন্য অন্য পরিবহন দিয়ে পাঁচদোনার মোড়ে এসে নেমে যাবেন। তারপর সেখান থেকে অটো বা রিক্সা দিয়ে ড্রিম হলিডে পার্কের সামনে এসে নামবেন। যারা ভৈরব মনোহরদী থেকে আসবেন তারা রয়্যাল যোগাযোগ অন্যান্য পরিবহন দিয়ে পার্কের সামনে এসে নেমে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নরসিংদী জেলার আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের সবাইকে দেখার সুযোগ করে দিন। বাংলাদেশের যতগুলো সুন্দরতম পার্ক রয়েছে তার মধ্যে ড্রিম হলিডে পার্ক অন্যতম। বন্ধুরা, ড্রিম হলিডে পার্কে একবার আসলে আপনার কিন্তু বারবার আসতে মন চাবে। যেমন সুন্দর, দেখতেও অন্যরকম একটা সুন্দর পরিবেশ। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি ঘুরে ঘুরে উপভোগ করা যাক। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।
সবার হাতগুলো কোথায়?